আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরবে AMW contracting কোম্পানিতে অফিস ক্লিনারের লোক নেবে। খরচ পড়বে 4,70,000 টাকা। সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি এবং কোম্পানির নাম কী হবে? AMW contracting company. Office cleaner 900 plus 200 Real বেতন হবে। সর্বনিম্ন 21 বছর, উপরে 35 বছর। খাওয়া, নিজ থাকা, আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। 9 ঘন্টা ডিউটি প্লাস 2 ঘন্টা ওভারটাইম হবে। এই নাম্বারে যোগাযোগ করুন, অগ্রিম কোনো পেমেন্ট নেই। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এবং 10,500 টাকা মেডিকেল ফি। ডিরেক্ট কন্ট্যাক্ট হলে 20,000 টাকা যাবে। মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ থানা থেকে এনে জমা দিতে হবে এবং তাকামুল সার্টিফিকেট যাত্রী নিজেই ট্রেনিংয়ের মাধ্যমে পরীক্ষা দিয়ে অর্জন করতে হবে। আর দ্বিতীয় বিষয় হলো, আমরা অগ্রিম কোনো পেমেন্ট নিই না। অনলাইন মোফা হওয়ার পরে আমরা প্রথম পেমেন্ট নেব 2 লক্ষ টাকা এবং দ্বিতীয় দফার পেমেন্ট নেব এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের পূর্বে ক্লিয়ার করতে হবে। টোটাল খরচ পড়বে যাত্রীর 4,70,000 টাকা, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স এবং তাকামুল সার্টিফিকেট ব্যতীত। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।